নজর রাখবো পরবর্তী সংবাদে। দশ বছর পর কাশ্মীরের Vote, কিছুক্ষণ আগে আমরা সেই খবরের দিকে নজর রাখছিলাম। তবে কাশ্মীরের পাশাপাশি আর কোথায় কোথায় Vote হচ্ছে চলতি বছরের সে খবরও আমরা রাখবো। তবে হরিয়ানাতে ভোটের নিঘণ্ট ঘোষণা ইতিমধ্যে নির্বাচন কমিশনের। উপত্যকায় একদিকে যখন নির্বাচন হবে তিন দফায়, তখন হরিয়ানার Vote ঠিক কিভাবে হবে বা কমিশনের এই মুহূর্তের কোন কোন রাজ্যের ক্ষেত্রে ঘোষণা করা হয়েছে Vote, জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন বিশ্বজিৎ দেব প্রতিনিধি। বিশ্বজিৎ দা, কাশ্মীরে Vote এবং যেটা কমিশনের কাছে এই মুহূর্তের বড়সড় চ্যালেঞ্জ, তার পাশাপাশি এবার হরিয়ানাতেও Vote হচ্ছে, কবে হরিয়ানার Vote হবে কি জানতে পারছো?
দেখো সম্প্রতি ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের একটা নির্দেশিকা ছিল যে সেপ্টেম্বর মাসের মধ্যে জম্মু কাশ্মীরের নির্বাচন, বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে দেখলাম যে ভারতের যে নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন সেখানে জম্মু কাশ্মীর সহ হরিয়ানার বিধানসভার যে নির্ঘণ্ট সেখানে ঘোষণা করেছে। সেই হিসেবে আহ মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের ঘোষণা অনুযায়ী যে এবার কাশ্মীরের তিন দফায় Vote হচ্ছে এবং Vote হবে আঠারো, পঁচিশ এবং পয়লা অক্টোবর। এবং তাছাড়া সেখানে কুড়ি তারিখে হচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। তাছাড়া চার অক্টোবর হরিয়ানায় হচ্ছে বিধানসভা নির্বাচন, এক দফায় হবে এবং ফলাফল প্রকাশ হবে জম্মু কাশ্মীর সহ হরিয়ানার চার অক্টোবর। সুপ্রীতি।
একেবারে। এবং একদিকে যেরকম জম্মু কাশ্মীরে Vote, এই যে কমিশনের কাছে বড়সড় চ্যালেঞ্জ, সেই জায়গাতে দাঁড়িয়ে হরিয়ানা এবং অন্যান্য রাজ্যের Vote কমিশন কতটা গুরুত্ব দিয়ে দেখবে বলে মনে হয়?
হ্যাঁ, দেখো, জম্মু কাশ্মীরে যে Vote গ্রহণ, বিধানসভা নির্বাচনে যে Vote গ্রহণ সেখানে চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে। সেটা আসলে সেখানে আটঘাট বেঁধে কিন্তু নির্বাচন কমিশন সেই নির্বাচনের দিনক্ষণ বা নির্ঘণ্ট ঘোষণা করেছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই বলা যায় যে জম্মু কাশ্মীরের যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু শান্তিপূর্ণ উপায়ে করার জন্য সেখানে চ্যালেঞ্জ নিয়েছে নির্বাচন কমিশন। তাছাড়া হরিয়ানাতে যে যে নির্বাচন, সেখানে এক দফায় নির্বাচন অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবে সেই নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত করা যায় সেই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে করা করেছে। সুপ্রীতি, একটা বিষয় বলে রাখি যে জম্মু কাশ্মীরে যে নির্বাচন, এই নির্বাচনে মূলত যে সমস্ত রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে তাদের মধ্যে হচ্ছে ন্যাশনাল কনফারেন্স, ফারুক আব্দুল্লাহর যে দল রয়েছে ন্যাশনাল কনফারেন্স রয়েছে, কংগ্রেস রয়েছে, পিডিপি আর মুফতি মেহমুদ যে রয়েছে সেখানে পিডিপি, তাছাড়া রয়েছে বিজেপি, আর এছাড়াও বিভিন্ন আঞ্চলিক দলগুলি সেখানে রয়েছে। তাছাড়া হরিয়ানাতে মূলত দুটি দলেরই কিন্তু সেখানে মুখোমুখি হচ্ছে, একটা হচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ, অপরটা হচ্ছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট।
একেবারে
সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ তোমায় বিশ্বজিৎ। অর্থাৎ এই মুহূর্তে জম্মু কাশ্মীরের যেটা ভীষণ ইম্পর্টেন্ট যে Vote, তার দিকে নজর থাকবে, তবে তার পাশাপাশি অন্যান্য রাজ্য Vote রয়েছে। নির্বাচন কমিশন যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে প্রত্যেকটা নির্বাচনকেই। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকো।